আজকে নাকি ভিয়েতনামি গেট বানাইছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, এই দেখছেন দুই পার্ট খুলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
না,
জি জি জি, এটা হলো এমএস ইনশাল্লাহ, কমতি রাখি নাই, একদম ডকুমেন্ট যেখানে যেখানে এটা পার্ট টু পার্ট খুলে যাবো গা।
ডোকো পেন্ট করা, তাই?
জি, সিঁড়ি, গেট, ব্যালকনি, মানে যে যেটা অর্ডার দিব ইনশাল্লাহ আমার।
এগুলো ছোট পকেট গেট, এগুলো স্কয়ার ফিট কত?
জি জি, ছোটো পকেট গেট, বাসা বাড়িতে যা লাগে A to Z সম্পূর্ণ কাজ করে দেয় ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন শাকিল ভাই?
এই তো ভাই অনেক ভালো আছে। আজকে নাকি ভিয়েতনামি গেট বানাইছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, লেগুলা বানাইতেছি, কিন্তু আজকে একটা অবসর টাইম পাইছি, তাই চিন্তা করলাম যে ভাই হলে একটা ভিডিও করি।
আচ্ছা, এটা হচ্ছে কোথায় যাবে ভাই?
এটা হলো আমাদের কুষ্টিয়া মিরপুর আমলা, সে হলো লিপু ভাই, আমেরিকান প্রবাসী।
আচ্ছা আচ্ছা,
তার বাড়ি এর আগে আমি প্রায় 10 লাখ টাকা কাম করছি। এখন বাড়িতে একটা গেটের জন্য একটা গেট বানাইছি, ভিয়েতনাম গেট ভাই ইনশাল্লাহ।
ভিয়েতনামি ডিজাইনের গেট বলে এটা না?
জি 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 জি,
আচ্ছা, এটা কি কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা আমরা প্লেট দিছি মাশাল্লাহ, দেন বিস্কুটের থেকে বেশি মোটা লাগে প্লেটটা।
আচ্ছা
আর আমরা সম্পূর্ণ এসএস এর ফ্রেম দিছি, যা যা যেখানে যেটা লাগে। আর আমরা সবসময় লোহা করি, কিন্তু লিপু ভাই বলছে সজীব ভাই আমার বডিটা এসএস এর ফ্রেমটা দিলে ভালো হয়, যার কারণে আমরা সম্পূর্ণ এসএস ফ্রেম দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কিভাবে ওপেন করে একটু দেখান আমাদেরকে।
আচ্ছা, এটা দেখেন ভিয়েতনামে গেট সবচেয়ে মজা বিষয় হলো, এই দেখছেন দুই পার্ট খুলে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওয়াও, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
এই
এটা হচ্ছে আপনার এমএস না?
জি জি জি, এটা হলো এমএস ইনশাল্লাহ।
আচ্ছা, আর এটা হচ্ছে এসএস।
এটা এসে সম্পূর্ণ ভাই বলছে সজীব ভাই আমার একটু বড় করে দিবেন। আর শাকিল ভাই খেয়াল করছেন রঙের গ্লেজটা কত সুন্দর লাগতেছে, আমার কোনো জায়গায় কিছু কমতি রাখি নাই, একদম ডকুমেন্ট যেখানে যেটা লাগে সম্পূর্ণ এটা দিছি, মানে কোনো কিছু কমতি রাখি না ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, ডোকো পেন্ট করা, দেখতে খুবই সুন্দর ভাই। হ্যাঁ,
জি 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 জি, দেখতে খুব সুন্দর। আর ভাই দেন এটা পার্ট টু পার্ট খুলে যাবো গা।
তাই?
জি জি ইনশাল্লাহ, জি জি একদম চমৎকার গেট ইনশাল্লাহ ভাইটা, ঠিক আছে?
ওয়াও, দেখেন একদম চমৎকার ভাইরাল একটা গেট। এটা আবার ফোল্ডিং হয়ে যাবে। হ্যাঁ, ওয়াও, দেখেন ডিজাইনটা খুবই অসাধারণ ভাই।
এটা ফেল ভেঙে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? সুন্দর খুলে দেবো, অসাধারণ ইনশাল্লাহ একদম।
এগুলো আপনার যদি কেউ এই ধরনের কাজ করাতে চায় কিভাবে করাতে হবে আপনাদের কাছে?
শাকিল ভাই মোবাইল স্ক্রিন আমার নাম্বার আছে, এই নম্বর যোগাযোগ করবে। সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। সিঁড়ি, গেট, ব্যালকনি, মানে যে যেটা অর্ডার দিব ইনশাল্লাহ আমার লোকেরা নিজে নিজে মাপ নেবো, আবার ইনশাল্লাহ আমার সময় মতন ডেলিভারি দিয়ে থাকবো।
ওকে, তো সাধারণত কি কি কাজ করেন আপনি?
আমরা এসে যে মেন গেট, সিঁড়ি, ব্যালকনি, MSA, ঢালাই লোহা, মানে একটা বাসা বাড়িতে যা লাগে A to Z সম্পূর্ণ কাজ করে থাকি ইনশাল্লাহ।
কিভাবে নেন, স্কোয়ার ফিট না কন্টাকে ভাই?
শাকিল না, শাকিল ভাই স্কোয়ার ফিট ভাই।
পার স্কোয়ার ফিট কত?
জি, এটা নিচে 1800 টাকা স্কোয়ার ফিট।
1800 টাকা।
জি, 1800 টাকা স্কোয়ার ফিট।
পুরো গেটের দাম কেমন আসে?
পুরো গেটের দাম এসে 1,97,000 টাকা। জি জি জি।
1,97,000 টাকা। এইটা ডেলিভারিটা কিভাবে করা হয় ভাই?
আর ডেলিভারি কেউ যদি যখন অর্ডার দিব, হয়তো আমি যাই বা আমার ম্যানেজার মিস্ত্রি যায় মাপতে আসবো, তারপর ইনশাল্লাহ আমার সময় মতো মাল ডেলিভারি দিই। আর উপরে কিন্তু শাকিল ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ হইব কিন্তু এই যে লেখাটা, এই লেখাটা আপাতত কিছু রঙের বাকি আছে তো কাজ, এই যে বাকি আছে, এই জন্য আপাতত পরে করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ইনশাল্লাহ।
উপরে এটা হবে।
জি, উপরে লাইলা মোহাম্মদ সাল্লাল্লাহু ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো পেমেন্ট কেমনে করে আপনাদেরকে, লেনদেন কিভাবে হয়?
লেনদেন লোক কার লোক কখন বেঁধে না, যেমন এই ভাই অলরেডি আমার 1.5 লক্ষ টাকা দিয়ে দিছে, আর 50 টাকা পাবো হয়তো, মাল গেলে ইনশাল্লাহ দিয়ে দেবে সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, মানে আগে 50% দিতে হয় নাকি না, বাকি টাকা কাজ শেষে?
50% দিতে কমসে কম, মাল গেলেই দেয় ইনশাল্লাহ।
ওকে, তো এছাড়া আপনারা আরো কি কি কাজ চলতেছে একটু যদি দেখাই দেই। এটা কি করে?
এটা হলো আমাদের কম্পিউটার একজন ব্যবসায়ী ফয়সাল সাহেব, তার বাড়ির জন্য একটা গেট বানাইতেছি।
হুম হুম,
মাশাল্লাহ, হয়তো কালকে পরশু গেটটা চলে যাবে ইনশাল্লাহ।
এটা হলো এত মোটা ভাই।
জি জি, এটা মোটা গেট। এই গেটটা শাকিল ভাই আপনাদের কিন্তু বাইরে লইছে, কিন্তু এই গেটে 10-12 করছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর শাকিল ভাই হলো আমাদের সদরঘাটের বিশিষ্ট ব্যবসায়ী দুবাই বরকা হাউস, সব এক নামে চিনে, হাজি রাসেল মামা, তার দেশের বাড়ির জন্য দুইটা গেট বানাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো ছোট পকেট গেট।
জি জি, ছোটো পকেট গেট।
এগুলো স্কোয়ার ফিট কত?
এটা নিয়েছি 1550 টাকা স্কোয়ার ফিট। জি, এটা হলো নিচে, সেই নিচে, আর এটা ছাদের উপরে ইনশাল্লাহ।
1550 টাকা স্কোয়ার ফিট ছাদের উপরে।
জি জি জি,
ওকে, এই ধরনের কাজ করাতে চাইলে কিভাবে করাতে হবে ভাই?
স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া আছে, এই নম্বর যোগাযোগ করবে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমার কাজ করে থাকি, টেকনাফ তেতুলিয়া।
ওকে, বিশ্বস্ততার সাথে কাজ করবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ শাকিল ভাই, আপনাদের আজকে মনে হয় 4 বছর বেশি ভিডিও করতেছি, আজ পর্যন্ত কার সাথে কোনো একটা কথা হয় না ইনশাল্লাহ, লেনদেন ও কাজ কাম সব কিছু দেয় ইনশাল্লাহ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো কাজ আপনাদের ফ্যাক্টরিতে সরাসরি এসে দেখে অথবা অনলাইনে কথা বলে অর্ডার দিয়ে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে।